বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে প্রবাসী ভাই বোনদের এবং অনেকে প্রবাস থেকে বাংলাদেশের সুন্দর পরিবেশে এসেছেন ঈদ করতে, সবাইকে ঈদের শুভেচ্ছা। প্রবাসীরা শুনুন, আমার কথাগুলো শুনুন ইনশাল্লাহ। প্রবাসী ভাই বোনরা শুনুন, এবারে ঈদ সম্পূর্ণ ভিন্ন ধর্মী ঈদ হয়েছে, ভিন্ন ধর্মী ভিন্ন রূপে শান্তি ও কল্যাণের জন্য মৌলভীবাজার কেন্দ্রীয় ঈদগাহ মসজিদে আমরা নামাজ পড়েছি ইনশাল্লাহ। মৌলভীবাজারে সমস্ত সবের দোয়ায় আমরা ঈদের জামাত পড়েছি। কথা কথা মনে উঠছে, আল্লাহ, বিএনপি কেন বিএনপি বিএনপি করছে তাড়াতাড়ি। হাসিনার তো পরিকল্পনা ছিল ভারতীয় বলে 2041 সালে নির্বাচন। হায় রে 2041 সাল, 2041 সাল এখন বলে তার আবার বিএনপি, এখন বিএনপি তো জানে না এখন কি করবে। ভারতে আওয়ামী লীগের বলয়ে যা বিএনপি চায়, এখন যদি আসে হাসিনা ঢুকে যায়, বিএনপি কচু কাটা করবে, কচু কাটা করবে বিএনপি। আমি আবারও বলি ইনশাল্লাহ আপনারা শুনুন আমার কথাগুলো, বিশ্ববাসী শুনুন। আমি আজ যে কথাগুলো বলছি, বাংলাদেশের ভবিষ্যতে ইনশাল্লাহ একটা রূপরেখা কীভাবে, আগে সংস্কার তারপর নির্বাচন, আগে করতে হবে সংস্কার, সংস্কার ছাড়া নির্বাচনে যাওয়া ঠিক হবে না। আবার যে ইস্যু হয়েছে, আবার স্বৈরাচার, আবার স্বৈরাচার হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। স্বৈরাচার, হায়রে স্বৈরাচার, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চায়, আর যাতে কোনো ফ্যাসিস্ট সরকার আসতে না পারে ক্ষমতায়, সেই জন্য সংস্কার। দুর্নীতির রাহু কাছ থেকে আমরা রাহু থেকে কবল মুক্ত হয়ে আমরা এখন বিশ্বে এক। আমরা যদি সাতটা রাজ্য বাংলাদেশের পাশে আসতো, মণিপুর জ্বলছে, সাতটা রাজ্য নিয়ে আমরা বাংলাদেশের ডানা বড় করতে পারতাম, ডানা বিস্তার করতে পারতাম, তাহলে মনে হয় আমরা ইনশাল্লাহ ওই দিক দিয়ে আমরা চীনের সাথে গভীর সম্পর্ক আমাদের হয়ে যেত। চীন, আর উত্তরে আছে চীন, উত্তরে আছে চীন, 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 চীন আমাদের সাহায্য করুক, আমাদের বিমানবন্দর, লালমনিরহাট বিমানবন্দর নেউক, চীনের সাহায্যে আমরা ইনশাল্লাহ বা আমরা সাহায্য করব। ডিফেন্সের আমাদের শক্তিশালী হবে। ফেনীতে একটা ক্যান্টনমেন্ট দরকার। আল্লাহ, আমরা নমরুদ ফেরাউন থেকে বাঁচছি, এই নমরুদ ফেরাউন আর কোনদিন আসবে না। হাসিনা এখান থেকে নাকি আসে কচু কাটা করবে। বিএনপি তো বুঝে না, বিএনপি এই হাসিনা পাল্লায় পড়ে গেছে। ভারতের রাউ কাউ, রাউ কাউ চক্রান্ত বাংলাদেশ করে গেছে। আর নমরুদ ফেরাউন, আল্লাহ নমরুদ, আল্লাহ আমরা কিচ্ছা কাহিনী শুনছি, কিন্তু নমরুদের শাসন আবার আসতে পারবে না ইনশাল্লাহ বলছি। নমরুদ, হায় রে নমরুদ, আল্লাহর এত নাফরমানি করেছিল, আর হাসিনা করেছিল এত মূর্তি বানিয়ে, মূর্তি, হায় রে মূর্তি, মূর্তির পাল্লায় বাংলাদেশের নিচে মাটিও কাঁপছে। সে পর্যন্ত আমরা কেউ বলি না হীরক রাজার দেশের কাহিনী, সত্যজিৎ রায়ের সত্য কাহিনী বাংলাদেশে এটা মঞ্চস্থ হয়েছে। দড়ির দড়ি মারো শান, রাজা হবে খান খান, সব রাজা হাসিনার যত বাপকে রাজা বাপ সব মূর্তি খান খান হয়ে গেছে। হাসিনার মূর্তি খান খান হয়ে হাসিনা এখন তার বাপ আল্লাহর কাছে ইয়ানফসি ইয়ানফসি করে, আমাদের কাছে আমাকে বাঁচানা। আমি বলছি তোমরা এখানে আর এইরকম হাসিনা পেতাত্তা বারো ভূত আইয়া আর বাংলাদেশে পুষতে পারবে না ইনশাল্লাহ। হাসিনার ভূত মাঝে মাঝে দেখি বিএনপি কিছু লোক হাসিনার ভারত এখন তাদেরকে ইয়ে করে দেয়। ভারতের রথ উড়াইতে চায়, হরিলুটের বাতাসা, কৃষ্ণ কালী রাম জাম জপে দুর্গা দুর্গা করে টিকতে পারছে, মূর্তি নাকি হাসিনায় বাঁচাইব। আল্লাহ আল্লাহ তুমি আমাদের রক্ষা করো, আল্লাহ তুমি আমাদের বাঁচাও। আমরা সাতটা রাজ্য নিব, আমরা লাদাখ দিয়ে চিকেন নেক নিব, তারপর ভারতের যাওয়া সাতটা রাজ্য আমরা যদি বন্ধ করে দিতে পারি চীনের সাহায্যে, তারপরে আমরা ইনশাল্লাহ। আজকে আরেকটা কথা আপনাদের বলি, ইলন মাস্ক হইল ব্যবসায়ী হোক, তিনি তো অনেক ইনভেস্ট করছে ট্রাম্পের পিছনে, ট্রাম্প নাকি তাদের সরিয়ে দিবে। এইটা হইল ট্রাম্প যদি তাকে সরিয়ে দেয়, সে বাংলাদেশে চলে আসবে, আমরা বলবো ইনশাল্লাহ। আর 400-500 বছর সে তার স্টারলিংক এবং তার যে সাম্রাজ্য, তার যে ব্যাংক ব্যালেন্স আছে, এটা দিয়ে বাংলাদেশের দিকে দেখ, জাপান আমাদের দিকে সাহায্য করবে। ইলন মাস্ককে যদি সরিয়ে দেয় তুলসী গাবার্ডের বুদ্ধি, ভারত তাকে নিয়ে ভারতের বুদ্ধিতে ইলন মাস্কের সাথে গন্ডগোল লাগাইয়া দিছে ট্রাম্পের সাথে ইলন মাস্কের গন্ডগোল, এইটার মধ্যে আছে এই তুলসী গাবার্ড। কিন্তু ভারত কিচ্ছু হবে না, ভারত সামনে দিয়ে দিন দিন কচু কাটা হবে, ভারত টুকরা টুকরা হবে ইনশাল্লাহ। ইলন মাস্ক ভারতের ট্রাম্পের পিছনে, ট্রাম্প থেকে সরে গেলে অসুবিধা কি? বাংলাদেশে welcome করবো ইলন মাস্ককে, স্টারলিংক আর আমাদের জন্য একটা স্টার স্টার টুইঙ্কুল টুইঙ্কুল আমেরিকাতে little star, how I wonder what you are, তোমরা আমাদের পক্ষে থাকবা ইনশাল্লাহ। এই স্টারলিংকের ইলন মাস্ক, তুলসী গাবার্ডের যাই হোক, তুলসী গাবার্ড, তুলসী পাতা এখন আমরা চিবেয়া খাইব তুলসী গাবার্ড। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমিন।